রইসুল মুহাদ্দিসিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবীজি বলেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহ আন ইয়াতাআব্বাদা লাহা ফিহা মিন আশরি জিলহজ্জা। এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রি দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে অতীব প্রিয়। অন্য কোনো ইবাদত আল্লাহর কাছে এই দশ দিনের ইবাদতের চেয়ে প্রিয় নয়। কেমন প্রিয়? নবীজি বলেন, ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামিল লাইলাতিল কদরি। যারা এই জিলহজ মাসের প্রথম থেকে নয় দিন পর্যন্ত যে কোনো একদিন একটি রোজা রাখবে অথবা দুইটা রোজা রাখবে, এক একটা রোজার বিনিময়ে আল্লাহ পাক এক এক বৎসরের রোজা রাখার সওয়াব দিবে। নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, বিষণ্ণ মনের প্রশান্তিদাতা নূর নবী বলেছেন, ওয়া কিয়ামু কুল্লা লাইলাতিন মিনহা বিকিয়ামিল লাইলাতিল কদরি। আর রাত্রে বেলায় যদি ইবাদত বন্দেগী করে, নফল নামাজ পড়ে, জিকির আজকার করে, তাওবা আস্তাগফিরুল্লাহ পড়ে, নূর নবীজির প্রতি মহব্বত সহকারে দুরূদ শরীফ পড়ে, আমার নবীজি বলেছেন সে যেন লাইলাতুল কদরের সওয়াব তার নামে আমল নামার মধ্যে আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিলহজ মাসের প্রতিটা দিন অন্য মাসের এক হাজার দিনের সমান। এ তো আস্তে সুবহানাল্লাহ বলেন। হযরতে আনাস ইবনে মালিক বলেন, এই জিলহজ মাসের এক একটা দিন অন্য অন্য মাসের এক এক হাজার দিনের সমান। আর এই মাসের নয় তারিখ যেটা পৃথিবীর শ্রেষ্ঠতম দিন, সব চাইতে দামি দিন, যেই দিনটা হলো নয় জিলহজ আরাফার দিন, সেই দিনটা হলো ফজিলতের দিক থেকে অন্য দশ হাজার দিনের সমান। সুতরাং আল্লাহ নবী বলেন, তোমরা যদি জিলহজ মাসের প্রথম দশ দশক পেয়ে যাও, দশটি দিন পেয়ে যাও, তাহলে কি করবা? নবী বলেন, ফাকসিরু ফীহিন্নাত তাসবিহ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহলিল। এই দিনগুলা রাত্রগুলা পাইলে তোমরা বেশি বেশি কইরা সুবহানাল্লাহ পড়বায়, আলহামদুলিল্লাহ পড়বায়, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বায়, আর বেশি বেশি করে তাকবীর তথা আল্লাহু আকবার বলবায়। মহব্বতে বলেন।
এই ফজিলত কওয়ার পরে সুবহানাল্লাহটা জোরে কইতে পারছেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনার গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে লিখেছেন, যারা এই জিলহজ মাসের প্রথম দশটা দিনকে সম্মান করবে, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু তাদেরকে দশটা বুজুর্গি দিবেন, দশটা ফজিলত দিবেন। এই দশটা ফজিলত হলো আল্লাহ পাক তার হায়াত বাড়ায় দিবেন, তার ধন দৌলত অধিক করে দিবেন, তার পরিবার পরিজনের দেখাশোনা করবেন, তার অন্যায় সময় আল্লাহ পাক গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন, নেকির পাল্লাটাকে বাড়ি করে দিবেন, সবটাকে দ্বিগুণ করে দিবেন, আল্লাহ পাক তাকে অন্ধকারে আলো দিবেন। গাউসে পাক বলেছেন দশটা ফজিলতের মধ্যে আরেকটা ফজিলত হলো তাকে দুজকের আগুন থেকে নাজাত দিবেন, এবং দশম নম্বর ফজিলত হলো আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করবে। ও আমার মধ্যনগরের মা বোনেরা, যুব সমাজ, মুরব্বিয়ানে কেরাম, ভালো করে শুনেন। এই আমরা এই সময়টুকু অতিবাহিত করতেছি। আজকে জিলহজের দ্বিতীয় দিন, দুই দুই তারিখ। হুজুর গাউসে পাক বলেন এখানেই শেষ নয়, যারা যদি জানাজাতে অংশগ্রহণ করে, গাউসে পাক বলেন সে যেন শহীদের জানাজার মধ্যে অংশগ্রহণ করলো। কেউ যদি রোগীর সেবা যত্ন করে, পৃথিবীর মধ্যে যত উলি আবদাল গাউস কুতুব আছে তাদের ন্যায় ইবাদত বন্দিগি করলো। কেউ যদি বস্ত্রহীনকে এই জিলহজ মাসের দশ দিনের ভিতরে কোনোদিন বস্ত্র দেয়, কাপড় দেয়, আল্লাহ পাক জাল্লা শানুহু তাকে বেহেশতের পোশাক দিবেন। আর কেউ যদি ইতিমের মাথায় হাত বুলায় দেয়, আল্লাহ পাক তাকে আরশের নিচে স্থান দিবেন। কেউ মানুষ যদি এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ভিতরে কোনো একদিন উলামায়ে কেরাম, আলেম উলামায়ে কেরামের মজলিসে বসে, হুজুর গাউসে পাক বলেন সে যেন নবী রাসূলদের মজলিসের মধ্যে বসলো। সুতরাং এত সমস্ত ফজিলত থাকার পর আমরা বেমালুম, আমরা জিলহজ মাস চলে যাচ্ছে জানি না। কুরবানি পশুর লাগিন কয় কুস্তে কুস্তে আমাদের এমন অবস্থা হয়, ফরজ চলে যায়।